আমার কথা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস আবার এই বিতর্কটা উস্কে দিলেন কেন যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ নয়, এটি কোনো নিষিদ্ধ সংগঠন নয়, দলটি বৈধ, দলটি ব্যান নয়, কিন্তু নির্বাচনে আপাতত অংশ নিতে পারছে না। এই বিষয়টি উস্কে দিলেন কেন? আমি আসলে সরাসরি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসের এই আওয়ামী লীগকে জিইয়ে রাখা, মানে যে কোনো সময় আওয়ামী লীগ ফিরে যেতে পারে, এই ভয়টিকে জিইয়ে রাখার মধ্যেই তার 50 বছর বাংলাদেশের ক্ষমতায় থাকার স্বপ্নটা একেবারে নিহিত, মানে দুটো পরস্পর সম্পর্ক।
আমেরিকা যার বন্ধু হবে তার শত্রু লাগবে না। যেমন তেমন ভাবে ক্ষমতায় যাওয়া বা কারোর সঙ্গে আমার দেশের স্বার্থ বেঁচে বা মানবতার কম্প্রোমাইজ করে ক্ষমতায় যেতে হবে, ওই চিন্তা আমি কখনো করি না। আসলে এদের মানবাধিকারের ডেফিনিশনটা কি সেটাই এখন আমরা বুঝলাম না।
ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে এখান থেকে আমরা আওয়াজ তুলছি যে যতক্ষণ অবধি পার্বত্য চট্টগ্রাম ভারতের অন্তর্ভুক্ত না হয় ততক্ষণ অবধি সেনাবাহিনী পার্বত্য অঞ্চল থেকে প্রত্যাহার করতে হবে।
পাহাড়ে আগুন ধরে, পাহাড়ে ধর্ষিতা হয় পাহাড়ি নারী এবং তারপর খুন হয় পাহাড়িরাই। স্বাধীনতার পর থেকে চলছে এসব। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম যেন এক টুকরো গাজা কিংবা বেলুচিস্তান। কিন্তু এই মুহূর্তে পাহাড়কে ঘিরে শুধু দেশই নয়, আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে সমান তালে।
দর্শক, আওয়ামী লীগ নিয়ে গতকালকে সিলেটে একটা মজার ঘটনা ঘটেছে এবং চাঞ্চল্যকর ঘটনাই বলা যেতে পারে। কাণ্ডটা ঘটিয়েছে পুলিশ। কাণ্ডটা আওয়ামী লীগকে কেন্দ্র করে ঘটানো হয়েছে বলেই হয়তো মানবাধিকারের প্রশ্ন আসবে না, তবে অন্য যে কোনো ক্ষেত্রে যদি এই কাণ্ড পুলিশ ঘটাতো তাহলে মানে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো সোচ্চার হয়ে তোলপাড় অবস্থা তৈরি করতো কিনা সেই হিসাব নিকাশ করা যেতেই পারে।
थोड़ा सा हादिया दे दो।
ঠিক আছে, ওটা আমি মাথায় রাখছি। আজকে তাই আমি বলছি, আমি সব মাথায় রাখতেছি।
হ্যালো, হ্যালো, হ্যাঁ
আসসালামু আলাইকুম আপা। এখন বিল নিয়ে আর সমস্যা নাই, আমরা কভার করে ফেলছি। 24 লক্ষ গ্রাহক একদিনে।
thank you.
আজকে আমি সব, জি হ্যাঁ, নিউজ করতেছি সকাল থেকে।
24 লক্ষ, এটা নিউজ করো ভালো করে।
আমি একদম নিউজ আর সমস্ত সাংবাদিক নিয়ে ঢাকা শহরে ঘুরতেছি।
নতুন একটি নিউজে আপনাদের সবাইকে স্বাগতম। বাংলাদেশের রাজনীতি এখন এতটা খারাপ পর্যায়ে চলে যাচ্ছে সেটি আসলে কখনো কল্পনা করতে পারেনি মানুষ। এখন বিভিন্ন গণমাধ্যম থেকে আমরা জানতে পারছি এবং বিভিন্ন লোকের সাক্ষাৎকার থেকে জানতে পারছি বাংলাদেশের মানুষ আগেই অনেক ভালো ছিল। সাবেক প্রধানমন্ত্রী বাংলাদেশ থেকে চলে যাওয়ার পর মানুষের অবস্থা যে এতটা খারাপ পরিস্থিতিতে চলে যাবে সেটা কেউ কখনো ভাবতেও পারেনি। তাহলে চলুন দর্শক, জনগণে কি বলছে সেটি জানাতে চলেছে আপনাদেরকে আজকের এই ভিডিওটিতে। তাই যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। আর আপনি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কথা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস আবার এই বিতর্কটা উস্কে দিলেন কেন যে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ নয়, এটি কোনো নিষিদ্ধ সংগঠন নয়, দলটি বৈধ, দলটি ব্যান নয়, কিন্তু নির্বাচনে আপাতত অংশ নিতে পারছে না। এই বিষয়টি উস্কে দিলেন কেন? আমি আসলে সরাসরি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসের এই আওয়ামী লীগকে জিইয়ে রাখা, মানে যে কোনো সময় আওয়ামী লীগ ফিরে যেতে পারে, এই ভয়টিকে জিইয়ে রাখার মধ্যেই তার 50 বছর বাংলাদেশের ক্ষমতায় থাকার স্বপ্নটা একেবারে নিহিত। মানে জেটিওর জন্য দেওয়া এক সাক্ষাৎকারে বলে বসেছেন যে বাংলাদেশের মানুষ নাকি তাকে 5 বছর 10 বছর এমনকি 50 বছর ধরে চাইছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সরকারটি আসলে আসুন আমরা সকলে ভাগাভাগি করে লুটেপুটে খাই এই আদর্শের উপর ভিত্তি করে গঠিত হয়েছে, এবং এমনকি তিনি বিদেশ থেকে অনেক অনেক চালিয়াত উড়িয়ে এনেছেন তার সরকারে এই লুটেপুটে খাওয়ার ভাগবাটোয়ারার বিষয়টি মসৃণ করতে। কাজেই খুব স্বাভাবিক হয়তো যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে এমন আশ্বাসও কেউ কেউ দিচ্ছেন যে 86 87 এ তো কোনো বয়সই নয়, এমন জড়িবুটি মানে এমন মহৌষধ, অমরত্বের ঔষধ হয়তো আগামী কয়েক মাসে বা বছরেই আবিষ্কৃত হয়ে যাবে স্যার, যার ফলে আপনিই পারবেন বাংলাদেশকে 50 বছর ধরে শাসন করে যেতে। ডক্টর মোহাম্মদ ইউনূসের যে কোনো সুনির্দিষ্ট সময়ের মধ্যে নির্বাচন দিয়ে ক্ষমতা থেকে সরে যাওয়ার কোনো ইচ্ছা নাই, আপনারা যারা আধা ঘন্টার কিছু বেশি সময়, আমার মনে হয় 33-34 মিনিটের এই সাক্ষাৎকারটি শুনবেন, আপনারাও আমার সঙ্গে একমত হবেন। মনে রাখবেন ডক্টর মোহাম্মদ ইউনূস এ পর্যন্ত ইংরেজি ভাষার কোনো সাক্ষাৎকারে, তিনি তো বাংলাদেশে কোনো সাক্ষাৎকার দেন না, প্রথম আলো ডেইলি স্টারে প্রথম দিকে দিয়েছিলেন অবশ্য এ দফায়, কিন্তু তিনি এই যে বিদেশে ঘুরে ঘুরে যেসব সাক্ষাৎকার দিয়ে বেড়াচ্ছেন সেগুলোর কোনোটিতে কিন্তু তিনি জোর দিয়ে বা গলার রগ ফুলিয়ে একবারও বলেন নাই যে ফেব্রুয়ারিতেই নির্বাচন অনুষ্ঠিত হবে। এখানে মেহেদী হাসান তাকে যখন প্রশ্ন করেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, তখন তিনি বলেছেন হ্যাঁ ফেব্রুয়ারির প্রথমার্ধে। কিন্তু যখন ডক্টর ইউনূসকে সরাসরি মেহেদী হাসান জিজ্ঞেস করেছেন তার মানে আপনি ফেব্রুয়ারি পর্যন্তই অন্তর্বর্তীকালীন সরকার ইন্টারিম গভর্নমেন্টের প্রধান থাকছেন, তখন কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন পরবর্তী সরকার ক্ষমতা না নেওয়া পর্যন্ত। মেহেদী হাসান তাকে যখন জিজ্ঞেস করেছেন যে নেপালে 6 মাসের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচনের তারিখ দিয়েছে, আপনি নির্বাচন দিতে এত দেরি করছেন কেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সেই একই গল্প, যে গল্প তিনি ঘরে মানে এই সব সাক্ষাৎকারে দিয়ে দিয়ে বেরিয়েছেন দেশে দেশে, এর আগে আল জাজিরাকে বলেছেন, বিবিসিকে বলেছেন, চ্যাথাম হাউসের সঙ্গে সাক্ষাৎকারে বলেছেন, সে কথাই তিনি আবারও বলেছেন যে তার সরকারের একমাত্র কাজ নির্বাচন নয়, তার সরকারের কাজ সংস্কার, বিচার এবং তারপর নির্বাচন। এবং সংস্কার কি, সংস্কার কি, সেই আবার সেই ঘোলা ঘোলা কথা বলেছেন যে সেই শেকড় তাদেরকে উপড়ে ফেলতে হবে, যেই শেকড় দিয়ে নাকি ফ্যাসিবাদ মানে ক্রিপিং করে করে ওঠে, মানে যেই শেকড় বেয়ে বেয়ে ফ্যাসিবাদ আবার ঢুকে যেতে পারে, সেসব শেকড় সমূলে উৎপাটন করতে হবে, না হলে যদি নির্বাচনে চলে যান সরাসরি তাহলে তো সেই একই ব্যাপার আবার ঘটবে, কাজেই তা তিনি করতে পারেন না। তারা প্রথমে সংস্কার, তারপর বিচার, ভিজিবল বিচার। দেখেন বিচার করার দায়িত্ব তিনি যাকে দিয়েছেন জামায়াত ইসলামীর নেতা, সাবেক নেতা তাজুল ইসলাম, সেই তাজুল ইসলাম কিন্তু বলেওছেন যে এত তাড়াহুড়া হচ্ছে যে অনেক ক্ষেত্রেই তিনি যথাযথ মানে ভাবে নিখুঁতভাবে সাক্ষ্য প্রমাণ হাজির করতে পারছেন না। তো সেই কাজ কি শেষ হবে আসলে ফেব্রুয়ারির মধ্যে, যে ভিজিবল বিচার একটা মানে দেখা যায় দর্শনযোগ্য বিচার তিনি উপহার দিতে পারবেন? সংস্কার কমিশন, ঐকমত্য কমিশনের কি অবস্থা তা তো আমরা জানি। এই অবস্থায় আসলে প্রশ্ন জাগে যে ফেব্রুয়ারি মাসেই নির্বাচন দেওয়া ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষে সম্ভব কিনা, বা দিতে হবে কিনা, বা তিনি দেবেন কিনা। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস খুব ইন্টারেস্টিংলি, অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটা, মেহেদী হাসান খানকে সরাসরি বলেছেন যে আমাদের সরকার কোনো কেয়ারটেকার গভর্নমেন্ট নয়, তত্ত্বাবধায়ক সরকার নয়, এটি একটি ইন্টারিম গভর্নমেন্ট এবং আমার সরকার কতদিন থাকবে এ বিষয়ে সুনির্দিষ্ট কোনো মেয়াদ নির্ধারণ করে দেওয়া হয়নি। কাজেই এই যে সুনির্দিষ্ট কোনো মেয়াদ তার সরকারকে নির্ধারণ করে দেওয়া হয়নি, তার সরকারকে আগে সংস্কার, বিচার এসব ভিজিবল করে, দর্শনযোগ্য করে, দৃশ্যমান করে তারপর নির্বাচনে যেতে হবে। আর তিনি ক্ষমতায় থাকবেন ততদিন যতদিন না পরবর্তী সরকার আসবে। নিশ্চয়ই বাংলাদেশ প্রত্যাশা করছে যে তিনি আগামী 50 বছর থাকবেন।
দর্শক, আওয়ামী লীগ নিয়ে গতকালকে সিলেটে একটা মজার ঘটনা ঘটেছে এবং চাঞ্চল্যকর ঘটনাই বলা যেতে পারে। কাণ্ডটা ঘটিয়েছে পুলিশ। কাণ্ডটা আওয়ামী লীগকে কেন্দ্র করে ঘটানো হয়েছে বলেই হয়তো মানবাধিকারের প্রশ্ন আসবে না, তবে অন্য যে কোনো ক্ষেত্রে যদি এই কাণ্ড পুলিশ ঘটাতো তাহলে মানে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো সোচ্চার হয়ে তোলপাড় অবস্থা তৈরি করতো কিনা সেই হিসাব নিকাশ করা যেতেই পারে। আজব একটা মানে সিদ্ধান্ত নিয়েছিল সিলেট পুলিশ এবং সেই সিদ্ধান্তে তারা যা বলতে চেষ্টা করেছে সেটা বাংলাদেশের ইতিহাসে আর কখনো ঘটেনি এবং বাংলাদেশের ইতিহাসে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা আদৌ ঘটতে পারে কিনা, পুলিশ এই ধরনের সিদ্ধান্ত নিতে পারে কিনা, মানে কোনো দলকে দমন করার জন্য গণহারে বাংলাদেশের সব মানুষের উপরে এক ধরনের নিপীড়ন চালানোর চেষ্টা সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী করতে পারে কিনা সেই প্রশ্নটা উঠেছে। কি ঘটলো সিলেটে, কি সেই চাঞ্চল্যকর খবর, একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। গণমাধ্যমে এই খবরটা আসেনি। তারা তাদের শিরোনামে যেটা বলছে, শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে যে আওয়ামী লীগ নেতাকর্মীদের নিয়ে এসএমপি কমিশনারের দেয়া নির্দেশনা ভাইরাল। অর্থাৎ সিলেট মেট্রোপলিটন কমিশনার, সেই Sylhet metropolitan commissioner, police commissioner, তার দেয়া একটা নির্দেশনা ভাইরাল হয়ে গেছে, একটা কাগজ ফাঁস হয়ে গেছে। পরবর্তীতে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে ওটা চূড়ান্ত ফয়সালা না, ওটা রাপ ছিল, রাপটা কেউ না কেউ এটা ফাঁস করে দিয়েছে। রাপ ছিল সেটাই যে সিদ্ধান্ত, মানে যদি রাপ মেনে নেওয়া যায় যে রাপ, কিন্তু সেটাই যে সিদ্ধান্ত সেটাও আবার পুলিশ মানে পরোক্ষভাবে স্বীকার করেছে। কি সিদ্ধান্ত নিয়েছিল তারা? খবরে বলা হচ্ছে যে আওয়ামী লীগ নেতাকর্মীদের নিয়ে সিলেট মহানগর পুলিশ কমিশনারের একটা নির্দেশনা নিয়ে জেলা জুড়ে চলছে তোলপাড় আলোচনা সমালোচনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া পুলিশ কমিশনারের স্বাক্ষরযুক্ত একটি অফিস আদেশে দেখা যায়, যেখানে পুলিশ কমিশনারের স্বাক্ষর আছে সেটাকে পুলিশ বলছে যে এটা রাপ, এটা ড্রাফট, এটা ফাইনাল না। সেখানে দেখা যায়, আদেশে দেখা যায় আওয়ামী লীগের লোকজন যেন প্রকাশ্যে থাকতে না পারে এ ব্যাপারে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাদের নির্দেশনা দেওয়া হয়েছে। মানে আওয়ামী লীগ যারা করে তারা দোষী হোক, নির্দোষ হোক, ভালো মানুষ হোক, সাদাসিধে মানুষ হোক, সাধারণ মানুষ হোক, সাধারণ ভোটার হোক, যার গায়ে সামান্যতম আওয়ামী লীগের গন্ধ আছে সে যেন প্রকাশ্যে থাকতে না পারে, অর্থাৎ ভিটেমাটি উচ্ছেদ করে দাও, সে যেন বাড়িতে থাকতে না পারে, প্রকাশ্যে বাজারে থাকতে না পারে, কোথাও থাকতে না পারে। এরকম সিদ্ধান্ত কি পুলিশ নিতে পারে? এরকম আদেশ কি পুলিশ জারি করতে পারে? এই অতি উৎসাহী সিলেট মেট্রোপলিটন পুলিশ কমিশনার আদতে বাংলাদেশ সরকারকে কোন পর্যায়ে নিয়ে যেতে চান? নাকি এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিদ্ধান্ত, নাকি এটা সিলেট মেট্রোপলিটন পুলিশ কমিশনারের নিজের মানে নিজের দাম কিংবা নিজের চাকরিতে নিজের মানে এক ধরনের অবস্থান সরকারকে জানান দেয়া যে দেখেন আমি আপনার হয়ে কিরকম যুদ্ধ করছি আওয়ামী লীগের বিরুদ্ধে।
অবৈধ সরকার চলছে, সরকারের বাইরে যদি আমি
সারা বাংলাদেশে দিলে কাম করছে, কোনো টানতে পারবে না।
কাম কর, গরিবের বেড়ে দিয়েছে নাই, গরিব বেড়ে থাকবা। এই যে তোমার ভাই ফুলের বাগান থাকলে কি তোমার পেটে ভাত নাই?
ঘটনা দিলে তার টাকা আছে তাই খাইতেছে।
আজকে একটা বদমাইশ ভালো না, ভালো হইলে আর এইভাবে যায় না, ভালো হইলে আর এইভাবে খেলা
মন্ত্রী মিনিস্টারের লেগে চালা পালা লেগে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হাসিনা তো কোনো কাম ভুল করেনি, সংস্থ বিচার করছে।
আইন হেরা ডেলি বানায়, ডেলি নষ্ট হয়। হ্যাঁ, লুটপাট ধুমছে চলছে, অবৈধ। এক আছে বাসন বাসন, গরিবের শান্তি হবে না, কোনোদিনও হবে না। এটা খাইছে একলা, ঠিক আছে না, এটা খাইছে একলা, আর অনেক সব মিল্লা খাওয়া ধরছে অবৈধ সরকার। আর আগে আপনি দাবি করছে দুধ, এই রাইতে দুধ কিপটা হলাই দিবি, 5000 ধরে বয়ে থাকে খাজনা, এরা যা যার পেট ভরে আইয়া।
দেশের অবস্থা তো খারাপ, দেশে তো কিছুই নাই। দেশে আছে কি? এই সারাদিন গাড়ি চালিয়ে কালকে 400 টাকা জমা পাইছি, 600 টাকা গাড়ি জমা, 300 টাকা খাবার, 900 টাকা তো এমনি খরচ। এখন 2000 টাকা নিয়ে বাজারে গেলে কিছুই হয় না। জামাত ইসলাম হইব সরকার, জামাত ইসলাম হইলে মানুষ গুম হইব না, খুন হইব না, আর আগুন জ্বলবো না, কারো মায়ের কোলে সন্তান হারাইব না। আমার 5 দিন আগে গাড়ি ধরছে, ধরে 1200 টাকা নিছে, 1200 টাকা নিছে হুদাহুদি। এই গাড়ির মাল পাচার করছে আমাকে দেশে চাইনারা, প্রোডাক্ট নিয়ে ঠিকই খাইছে, ঘুষ খাইছে, সবই করতেছে। আর আমরা গাড়িটা চালাইলে আমাকে এটা অবৈধ। জামাত ইসলাম আইসা এটা বন্ধ করে দেখ, আমরা আগে যা পা গাড়ি চালাইতাম, পরিশ্রম করেই খাবো, সমস্যা নাই। কিন্তু হ্যাঁ, শান্তিতে থাকতে চাই। আর যদি এটা চালায় তাহলে আমাদের প্রশিক্ষণ দিয়ে ভালো ড্রাইভার দিয়ে প্রশিক্ষণভাবে চলুক। জামাত ইসলাম কিছু সুবিধা না দিলে 4টা সুবিধা দেবে। এক নম্বর হলো মানুষের নিরাপত্তা দেবে। নিরাপত্তা কেমন? জায়গা জায়গায় খুন হইব না, নেশা জড়িত মানুষ থাকবে না, মাদক দ্রব্য থেকে মানুষ বিরত থাকবে, মানুষ নিরাপত্তাভাবে রাস্তাঘাটে চলতে পারবে, প্লাস বউ বাচ্চা নিয়ে সামাজিকভাবে ইসলামিক কায়দায় চলবে। আগে কোনোদিন শুনি নাই আয়কর, আয়কর জীবনে দেখি নাই। আয়কর বিল্ডিং ছিল সেগুলোতে স্যাতলা পড়তো। ঘুষের ব্যাপারে আগে এক বেটা ওই যে কেমো দিতে গেছিল আপনার এই যে ক্যান্সারের লেগা, বিএমপি রে 5000 দেওয়া লাগবে না, কেমো দিতে দেবে না। এটা হলো গ্রিন রোডে, সেই রুগী ফিরাই নিয়ে আইছে পিজি হাসপাতালে। জামাতের সবাই তো জানে ঘুষ খাওয়া আরাম। ঘুষ জিনিসটা কি? মায়ের সাথে জেনা করা সমান ঘুষ। ঘুষ তো মানুষ দেবে না, কারণ যে ভিক্ষা করে, বিএমপি যদি আসে যে ভিক্ষা করে তাকেও ঘুষ দেওয়া লাগবে।
অনেক এই জিন্না সাহেবের আমলে করছিল গরিবের ব্যবস্থা। বাকি মাউরারা এরা থাকতে এত কষ্ট ছিল না। না না না, পাঞ্জাবিরা সেকে আওয়ার পরে আর কি লাগছে, এই মহিলার পাওয়ার বাড়ছে। আগে পাঞ্জাবি আমলে ভালো ছিল, পাঞ্জাবি আমলে পাকিস্তান জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, ওই সময় ভালো ছিল না। হ্যাঁ আছে বাসন, হ্যাঁ আছে বাসন, বাসন এক হচ্ছে কিচ্ছু পরিমাণ করতে পারে না এরা। এরা যার যার পেট ভরে, আই যার যার পেট ভরে। জমি মনে করেন 10 টাকা লাগবো খাজনা, 5000 ধরে বয়ে থাকে খাজনা। আগের সরকারই ভালো ছিল, আগের পাঞ্জাবিরা ভালো ছিল। পাঞ্জাবিরা কান্দা গেছে হচ্ছে ভাই, আমরা ইচ্ছা করলে 10 মিনিটে তামা করতে পারবো, তামা করবো না, তামা করবো না। পাঞ্জাবিরা কান্দা গেছে। আপনার বাপের বাচ্চা যদি আপনি কান্দা পারবেন, আপনার বোনের লগে যদি রাগ করে মার লগে বাপের লগে বড় ভাইয়ের লগে, আপনি এটা ছাড়া কেউ বুঝলো না। আপনি কান্দা বাড়িয়ে গেলেন, খা তোরাই খা, অবৈধ খানা, এই অবৈধ খানা খান আপনারা। আর খাওয়াইতেছে দেন নাই, 2 মিনিট সময় দেন হাসিনা রে। পাপে পাপে বুঝতে সময় বুঝি আবার বুঝিও না, পাপে ক্ষমা করে না। আপনি মার ঘরে কয়জন হয়েছেন? 5 জন। তোলা দুধ লাগছে, এক বুড়ির দুধ খাই কুলপান নাই, আর অনেক মাথার বাইরে কাপড় নাই, বিয়াইলে কয় দুধ নাই, বিয়াইলে কয় দুধ নাই। আর আগে আপনার দাদি কইছে দুধ এই রাইতে দুধ টিপটা হলাই দিবি, দুধ টিপটা হলাই দিবি, রাইতে দুধ আমার নাতিরে খাওয়াবি না আঁকবো। আর অনেক বিয়াইলে কয় দুধ নাই। গজব কোন জায়গায় আছে? গজব আইছে দেশের, গজব আইছে, একটা মাথার কাপড় নাই। পাঞ্জাবের আমরা এগুলি আসিল না, এই রিক্সা দিয়া ভিতরে বইয়া কাপড় পেঁচাইয়া তো রিক্সা চালাইছি আমি নিজেও চালাইছি, আমি নিজেও চালাইছি। 800 900 800 900 বাইরে রিক্সা চালাই কাম করছি। সকালে আজকে বড় 6টা বাজে আইছি, 400 টাকা মারতে পারি নাই। হ্যাঁ উঠেছে না এনে অটো অটো অবৈধ অটো চলছে, অবৈধ সরকার চলছে, সরকারের বাইরে চুদি আমি, অবৈধ সরকার। আরে সেইটা তো 1 লাখ 1 লাখ 1 লাখ খাইছে, আর অনেক খায় সবজি মিল্লা কইছে আপনি এটা খাইছে 1 লাখ, ঠিক আছে না? এটা খাইছে 1 লাখ, আর অনেক সবজি মিল্লা খাওয়া ধরছে। রোডে রিক্সা নিয়ে বাড়িলে মনে করেন 200-250 টাকা পাইছি ওই সময়, পাঞ্জাবে আমি 200-250 টাকা পাইছি, 200 টাকা দাম আছিল। 25 আমার গন্ডগোলের পর থেকে আমি এই দুমছে গাড়ি চালাই, দুমছে। আল্লাহর কথা ছাড়া বলার কোনো।